সম্মানিত দিনী ভাইয়েরা, যে সমস্ত লোক কথায় কথায় কসম করে এবং কি আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধেও কথা বলতে গিয়ে কসম খেয়ে বলে, আমরা কসম করে বলছি এই কথা আল্লাহ বলেছে, এই কথা অমুক মুসলমান করতেছে, এই কথা অমুক মুমিন বলতেছে, এই কথাগুলা কসম খেয়ে বলার কারণে অন্য একজন মুসলমান চিন্তা করে, একজন ধর্মীয় লোক মুসলমান যদি আল্লাহর কসম খেয়ে বলে তাহলে তো এই কথা সত্য হতে পারে। এইভাবে মুনাফিকেরা সমাজে ফিতনা ছড়িয়ে দিত। এজন্য আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযীনা তাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। তুমি কি তাদের দেখোনি যারা এমন এক গোষ্ঠীকে বন্ধু বানিয়ে নিয়েছে যারা আল্লাহর গজবে নিপতিত? তারা তোমাদেরও নয়, তাদেরও নয়। তারা জেনে ও বুঝে মিথ্যা বিষয়ে কসম করে। আ'আদ্দাল্লাহু লাহুম আযাবান শাদীদা ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। আল্লাহ তাদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন, তারা যা করছে তা অত্যন্ত মন্দ কাজ। ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহি ফালাহুম আযাবুম মুহিন। তারা নিজেদের কসমকে ডাল বানিয়ে রেখেছে, এরা আড়াল থেকে তারা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দেয়, এই কারণে তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর আযাব। অর্থাৎ কসম করে করে আল্লাহর বিরুদ্ধে তারা কথাগুলো বলে অন্য মুসলমানদেরকে বিভ্রান্ত করে দিত। লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
আল্লাহর হাত থেকে রক্ষা করার জন্য তাদের অর্থ সম্পদ যেমন কোনো কাজে আসবে না, তেমনি সন্তান সন্ততিও কোনো কাজে আসবে না। তারা দোজখের উপযুক্ত, সেখানেই তারা চিরদিন থাকবে। ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়াহলিফুনা লাহু কামা ইয়াহলিফুনা লাকুম ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম আলা শাইইন আলা ইন্নাহুম হুমুল কাযিবুন। যেদিন আল্লাহ তাআলা তাদের সবাইকে জীবিত করে উঠাবেন, সেদিন তার সামনেও তারা ঠিক সেইভাবেই কসম করবে যেমন তোমাদের সামনে করতেছে, এমন মনে মনে করবে। এইভাবে তাদের কিছু কাজ অন্তত হবে। ভালো করেই জেনে রাখো, তারা হইল আসল মিথ্যাবাদী।
استحوذ عليهم الشيطان فأنساهم ذكر الله أولئك حزب الشيطان ألا إن حزب الشيطان هم الخاسرون.
শয়তান তাদের উপর চেপে বসেছে এবং তাদের অন্তর থেকে আল্লাহর স্মরণকে মুছে দিয়েছে। তারা শয়তানের দলভুক্ত লোক, সাবধান, শয়তানের দলভুক্ত লোকেরাই ক্ষতিগ্রস্ত হবে।
ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন।
যারা আল্লাহ এবং তার রাসূলের মোকাবিলা করে, নিঃসন্দেহে তারা নিকৃষ্টতম সৃষ্টি।
কাতাবাল্লাহু লাউলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাউয়িয়্যুন আজিজ।
আল্লাহ লিখে দিয়েছেন যে তিনি এবং তার রাসূল অবশ্যই বিজয়ী হবেন। প্রকৃতপক্ষে আল্লাহ মহাশক্তিমান এবং পরাক্রমশালী। অর্থাৎ তাকদীর লৌহে মাহফুজে যাতে কোনো পরিবর্তন হতে পারে না। আল্লাহর পক্ষ থেকে যেটা লিখন হয়ে আছে সেটা তোমরা আল্লাহ রাসূলের বিরোধিতা করেও কোনো পরিবর্তন আনতে পারবে না। আল্লাহ পাক আমাদেরকে অযথা কসম থেকে এবং মুনাফিকি চরিত্র থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আমিন।